সালাম আলাইকুম। আজ দোসরা জুলাই দুই হাজার পঁচিশ, রক্তাক্ত জুলাই। আওয়ামী লীগ তথা চোদ্দ দল নামক যে দানব বাংলাদেশের শাসন ব্যবস্থার উপর ফেসিবাদ কায়েম করে নিজেদের কর্তৃত্ব স্থাপন করে দেশের জনগণ জনগণের উপর যে অত্যাচার, অবিচার, অনাচার, খুন গুমের মাধ্যমে দুঃশাসন চালিয়েছে, সেই দুঃশাসনের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলন গত বছর এই জুলাই থেকে শুরু হয়, যার পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট আওয়ামী লীগ নামক দানব বাংলাদেশের শাসন ব্যবস্থা থেকে ছিটকে পড়ে এবং ফ্যাসিস্ট হাসিনা সহ ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেয় এবং বাকি আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় নেতৃবৃন্দ ইঁদুরের গর্তে লুকিয়ে বিভিন্নভাবে কেউ বিদেশে পলায়ন করে, কেউ দেশে লুকিয়ে আছে। এই জুলাই অভ্যুত্থানের তাৎপর্য ধরে আমাদের নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সুযোগ আমরা প্রত্যাশা করব। বৈষম্য বিরোধী সকল রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি, গোষ্ঠী সকলে মিলে একটি বৈষম্যহীন নিরাপদ বাংলাদেশ গঠন করবে। জুলাই আগস্টের আন্দোলনে যে সকল ছাত্র জনতা, সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী শহীদ হয়েছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি অন্তর্বর্তী সরকার এবং বৈষম্য বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে, যে সকল ব্যক্তি শহীদ হয়েছেন তাদের পরিবার পরিজন যাতে তাদের ব্যক্তি পারিবারিক সামাজিক জীবন সুন্দরভাবে অতিবাহিত করতে পারে সেদিকে তাদের সহযোগিতা দেওয়ার ব্যবস্থা এবং যে সকল ব্যক্তিবর্গ আহত অবস্থায় আছেন তাদের চিকিৎসা, তাদের পারিবারিক সামাজিক ভরণ পোষণ সহ যাবতীয় ব্যবস্থা করার অত্যন্ত জরুরি, সেদিকে নজর দেওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।